আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম লাক্সারি কাজের কিছু ঈদ স্পেশাল ড্রেস দেখাবে। এগুলো সবই কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। হোলসেল অ্যাভেলেবেল, ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, তাই না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, তাই না?
জি,
কাজটা দেখেন ভরাট কাজের ভিতরে আছে, হাতার পোর্শনটা ফুললি কাজ করা, কাটার করা, একদম ফুললি গর্জাস একটা কিন্তু পার্টি ড্রেস থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি ভাইয়া। ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে প্লেন থাকবে, বাট এখানে একটা প্যানেল করা আছে।
প্যানেলটা কাজ
এটা কিন্তু সফট জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ফুল ইনার আছে। এটার দুপাট্টা অ্যান্ড প্যান্টটা দেখান। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টেও কিন্তু প্যানেল করা পাচ্ছেন, একদম ফুললি গর্জাস একটা ড্রেস থাকবে। আর এটার দোপাট্টাটা কিন্তু সেম কাপড়, মানে জামা, ওড়না, পায়জামা আপনারা হচ্ছে তিনটাই সফট জর্জেটের ভিতরে পাচ্ছেন। কাটার করা হবে ওড়নাটা। প্রাইস কত করে?
বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। কালারগুলো দেখাই। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু, এটার হচ্ছে আর একটা ব্ল্যাক আছে।
ব্ল্যাক হবে, দেখতে পারেন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি সিকোয়েন্সের কাজ করা হবে।
এটা হচ্ছে আপনার কারচুপি প্লাস সিকোয়েন্সে কাজ করা।
কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন। কাপড়গুলো কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আর এগুলো সবই হচ্ছে দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। যারা জানেন যে হোলসেল করে থাকে তারা কিন্তু ইতিমধ্যেই মানে প্রোডাক্টগুলো নিয়ে এসেছে স্টকে, ঠিক আছে?
এটা হচ্ছে দোপাট্টাটা,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা।
টোটালি সিকোয়েন্সের কাজ করা।
এটা লাক্সারি শিফনের ভিতরে আছে, তাই না?
জি, এটা হচ্ছে প্যান্ট,
আর এটা প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক। ভিউয়ার্স এগুলো কিন্তু একদম অরিজিনালটা। অনেক জায়গায় দেখবেন যে সেম ডিজাইনের হয়তো বা আপনারা হচ্ছে একটু কম দামে পাবেন, বাট সেগুলোর প্যান্টগুলো কিন্তু বাটার সিল্কের থাকে। এটা হবে লাক্সারি শিফনের ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে, কালার আছে চারটা কালার।
এটা কালার হবে, এটা নেক্সট কালার হচ্ছে পেস্ট কালার।
ওকে,
হ্যাঁ, একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
একটা কালার, টোটাল কালার হচ্ছে চারটা কালার। হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে, আচ্ছা এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনার বডি সাইজ পেয়ে যাবেন, আঠাশশো টাকা।
প্রাইস আসবে আঠাইশশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস দেখাবে।
টোটালি হচ্ছে কারচুপি কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। মানে ঈদের সময় কিন্তু সবাই একটু ভারী গর্জাস কাজ পছন্দ করে থাকেন। দেখতেই পাচ্ছেন যে কতটা গর্জাস এবং হচ্ছে একদম রাজকীয় একটা কাজের ভিতরে আছে এবং ফিনিশিং গুলো দেখবেন কাটার করা আছে।
জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটাও ব্যাক সাইডে শুধু প্যানেল আছে, তাই না?
প্যানেলে কাজ করা, ম্যাক্সিমাম হচ্ছে প্যানেলে কাজ করা।
এই দেখেন, ওকে, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে।
হ্যাঁ, প্যান্টেও কাজ করা, প্যানেলে কাজ করা।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ,
প্রাইস কত এটার?
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। ওকে, কালারগুলো দেখাই।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। এক
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন, তিনটা কালার, তাই না?
এই একটা কালার, টোটাল কালার। হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখেন, লেমন কালার, তারপর হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে blue colour.
Blue colour.
Okay, সাতাইশশো পঞ্চাশ টাকা।
Price আসবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
বডি হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত করা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু টোটালি কারচুপি কাজের চমৎকার এটা কালেকশন, অল ওভার স্টোন, এবং এগুলো কিন্তু সবই রিয়েল স্টোনের কাজ করা। খুব চমৎকার কিছু ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে ফুললি হাতায় কাজ, তাই না?
জি,
আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার দোপাট্টাটা অল ওভার কাজ করে এবং সবগুলো কিন্তু হচ্ছে জরি সুতোর কাজ।
ফুল অল ওভার কাজ করা, জরি সুতোর প্লাস হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে।
এটা হচ্ছে ওকে, এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, পায়জামায় কাজ করা। প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি।
চারটা কালার।
এটা হচ্ছে
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার,
আর এটা হচ্ছে আপনার পার্পল কালার, জাম কালার, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জাম কালার। প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা। ওকে, ওয়াও শর্টস দেখতেই পাচ্ছেন অসম্ভব একটা ডিজাইন দেখাবো, সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর কাজ করে, এটা লাক্সারি শিফন, তাই না?
জি,
একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ভার্সনের ড্রেস চাইলে চলে আসবেন।
স্লিপটাও খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা, যারা হোলসেল নেবেন হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়না, এটা কিন্তু জামা পায়জামা ওড়না সেম কাপড়, লাক্সারি শিফনের ভিতরে আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স। এই যে ভাইদের কিন্তু হচ্ছে পায়জামার ফুল ইনার করা থাকবে, তাই না?
জি,
এই যে দেখেন ফুল ইনার করা আছে। প্রাইস থাকবে
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
কালার হবে তিনটা, তিনটা কালারই দেখাচ্ছি আমি। একটা কালার, একটা কালার, তিনটা কালার, তিনটা কালারই দেখান, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, তিনটা কালার, চব্বিশশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কালেকশন। এটাও সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস হচ্ছে আমরা এই কাজ করা। এগুলো কিন্তু কাজে একদম পরিপূর্ণ, ভিতরে ইনার সেট করা আছে। পুরো হাতাটা দেখেন গর্জাস করে কিন্তু হাতাগুলো কাজ করা হবে। ওকে, এটার সালোয়ারটা দেখাই দেন। এগুলো কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
দোপাট্টা মাত্র পঁচিশশো টাকা।
ওকে, এটা হচ্ছে এটার পায়জামাটা, এটা হোয়াইট কালার, ব্ল্যাক, ওকে তিনটা কালার, পঁচিশশো টাকা।
কালার হবে তিনটা, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার, মাত্র পঁচিশশো টাকা। কালারের ভিতরে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সফট জর্জেটের ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস কট সুতোর কাজ। মানে কাজটা দেখেন যে কতটা নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জরি সুতোর কাজ করা, হ্যাঁ
আর তাদের কাজের ফিনিশিং কিন্তু বরাবরই প্রিমিয়াম থাকে। এটা হচ্ছে হাতার পোর্শনটা ফুললি কিন্তু আপনার হাতায় কাজ পাচ্ছেন। আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন।
সুন্দর ওড়না, দোপাট্টাটা প্লাস বড় দোপাট্টা,
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা খুবই সুন্দর, একদম বিশাল বড় একটা দোপাট্টা হবে। আর এটার প্যান্টটাও কাজ করা।
প্যান্টের কাজ করা,
ভিউয়ার্স আবারও বলছি, ভাইদের কিন্তু ড্রেসগুলো একদম হচ্ছে অরিজিনাল ভার্সনগুলো পেয়ে যাচ্ছেন, কারণ তাদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম। প্রাইস কত এটার?
মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। কালার তিনটা।
জি, কালার হবে তিনটা, তিনটাই দেখাচ্ছি। একটা পেস্ট কালার একটা কফি কালার।
আচ্ছা ভিউয়ার্স, তিনটা কালার দেখেন, পেস্ট কালার, একটা হচ্ছে coffee colour. Okay, wow viewers, অস্থির একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু বোরিং কাজটা, আর বর্তমানে বোরিং কাজের এত পরিমাণে ডিমান্ড। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল বোরিং এর ভিতরে পাচ্ছেন, প্লাস হচ্ছে লাক্সারি শিফন, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু নিচে হচ্ছে টার্সেল করা আছে, স্টোন করা থাকবে। ওকে, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন।
জি, এটা দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, কাট আউট কাজ করা,
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা দেখেন একদম কিন্তু হচ্ছে লাক্সারি কাজ করে পাটটা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও কিন্তু হবে আচ্ছা কাটওয়ার্কের কাজ করা হচ্ছে, এটাও লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন।
কাট আউট কাজ করা, টোটাল হচ্ছে জরি সুতোর কাজ। জি, এটা প্রাইস হবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া? সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
আচ্ছা, তিনটা কালারই কিন্তু জোস, দেখেন তিনটা কালারই সুন্দর।
চারটা কালার, একটা অলিভ কালার হবে
ওকে, এটার অলিভ কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। আজকে যা দেখাবো সবই ধামাকা অফার এবং হচ্ছে যে ধামাকা কালেকশন।
একদম রিয়েল স্টোনের ভিতরে।
ওকে, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা সালোয়ারটা দেখাই দেন।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
কালার হবে তিনটা কালার, তিনটা কালারই দেখাচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
প্রাইস হবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
ওয়াও ভিউয়ার্স, যারা হচ্ছে কোটি লাভার আছেন, মানে অনেকে কিন্তু এখন কোটি ফোর পিসগুলো সবাই বেশি পছন্দ করে থাকেন। এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হাতার পোর্শনটা দেখেন এখানে কিন্তু একদম মানে লাক্সারি করে কাজ করা হবে। এটা হচ্ছে অ্যাটাচড কোটি, তাই না? এখানে ফ্রন্ট কাট থাকবে, ফোর পিসের একটা চমৎকার ডিজাইন কিন্তু।
জি, ফোর পিসের মধ্যে
আচ্ছা, খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনের কাজ করে এবং হচ্ছে ফ্রন্ট পার্টে কিন্তু এখানেও সম্পূর্ণ প্যানেল করা আছে।
একদম রিয়েল স্টোনের ভিতরে, একদম কারচুপি কাজ করা।
ওকে, আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন।
জি, এটা কালার তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো কালার আমি দেখাচ্ছি। চারটা কালার, এটা পেস্ট কালার, আর একটা ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
এই যে এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার, যে অনিয়ন কালারটা। প্রাইস থাকবে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। জি, একশো পাকিস্তানি অর্গানজার ভিতরে,
ওকে, ওয়াও ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা অর্গানজার ড্রেস। এটা কিন্তু অল ওভার স্টোন মিরর কাজ করা থাকবে।
একদম রিয়েল স্টোন।
আর এটার নেক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। হাতাটা হবে কাটওয়ার্কের ভিতরে, ভিতরে ফুল ইনার করা আছে, তাই না?
জি,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা ওনাটা কিন্তু সেম ফ্যাব্রিক। এটা জামা পায়জামা সেম অর্গানজার ভিতরে থাকবে, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
প্রাইস কত থাকবে এটার?
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, কালারগুলো দেখাই।
কালার হবে চারটা, চারটা কালারই দেখার মতো কালার,
এই দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু জোস।
চারটা কালারই দেখার মতো।
ওকে, সাতাইশশো টাকা।
প্রাইস মাত্র সাতাইশশো টাকা।
ভিউয়ার্স, লাস্ট ওয়ান একদম মানে লাক্সারি একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন।
একদম পার্টি কামিজ,
এটাও কিন্তু হচ্ছে স্টোন প্লাস হচ্ছে যে সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ করা হবে।
জরি সুতোর কাজ করা,
এটাও লাক্সারি শিফনের ভিতরে আছে। আচ্ছা, এটার প্রাইস থাকবে আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ।
কালার হবে চারটা কালার, চারটা কালারই দেখাচ্ছি আমি। একটা পেস্ট কালার, আচ্ছা হ্যাঁ মোস্ট কালার, একটা কালার, জি চারটা আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন, এটা পেস্ট কালার। আচ্ছা, আর এটা হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ করে। ওকে, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন বুটিক্স কুইন। এটা হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।